সম্মানিত আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জানাই অনলাইন পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুব আকর্ষণীয় কিছু জিনিস নিয়ে হাজির হয়েছি তবে এই সম্পর্কে জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নাই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি নিয়ে কাস্টমারদের সামনে হাজির হয়েছি আজকে মালামাল পরিবহনের জন্য হ্যান্ডল নিয়ে হাজির হয়েছি

এই যে টায়ারগুলো তো দেখা যাচ্ছে এগুলা কিসের টায়ার এটা টিউবলেস টাকা টিউবলেস টায়ার টিউ আচ্ছা টিউবলেস মানে তো ভিতরে কোনো টিউব থাকবে না সম্পূর্ণটা রাবার হয়ে থাকে হ্যাঁ সম্পূর্ণটা রাবার হয়ে থাকবে খুবই চমৎকার একটি চাকা আধুনিক বা সর্বক্ষণ শক্তিশালী চাকা টলি সম্পূর্ণ নষ্ট যে চাকার কিছু হয় না আচ্ছা ভাই কিছু কিছু অসাধু ব্যবসায়ী এই ট্রলিগুলো সাধারণত কম দামে বিক্রি করে থাকে তাদের এই কম দামে বিক্রি করার কারণগুলো কি তারা যাদের আপনার কম দামে বিক্রি করে তাদের আপনার সিটটা দেখা যায় যে আপনার নর্মাল থাকে অথবা দেখা যায় যে আপনার চাকাটা আপনার টিউবলে সারা থাকে বুঝতে পেরেছেন মানে যারা কম দামে বিক্রি করে তারা অবশ্যই কোনো না কোনো দিক থেকে কিছু না কিছু কম দিয়ে থাকে যেমন সিটের দিক থেকে অনেকেই শক্ত মজবুত দিয়ে থাকে এবং যারা কম দামে বিক্রি তারা নর্মাল দিয়ে থাকে এবং টায়ারগুলো হয় ওদের টিউবলা টিউবলা মানে একবার যদি সে টিউবটা ফেটে যায় তাহলে সেই টলিটা ব্যবহারের অযোগ্য হয়ে যায় আচ্ছা ভাই যদি কোনো ক্রেতা বা কোনো খামারি ভাই বা কোনো কৃষক ভাই যদি এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কি হবে এই মেশিনটি ক্রয় করবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অথবা আমাদের অফিসে এসে দেখে শুলে জিনিসটি ক্রয় করতে পারে আপনাদের অফিসে আসার ঠিকানাটি আমাদের আমাদের অফিস ঠিকানা বগুড়া মিলি হেড ঢাকা উত্তরা পূর্ব আছে বৈশাখীর যে সকল ভাই এই হ্যান্ড টলিটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই হ্যান্ড টলিগুলো ক্রয় করে নিবে আর আজকের মধ্যে এখানে শেষ করছি পরবর্তীতে আবার আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের খেয়াল রাখবেন আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে নেবেন আসসালামু আলাইকুম